হ্যালো ডিয়ার ভিউয়ার, আজকের ভিডিওতে আমরা একটা মোরাল স্টোরি নিয়ে আলোচনা করব। সো এটা খুবই ইন্টারেস্টিং, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন। আর এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। কারণ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে মোটিভেটেড হই। ওকে, আর আশা করি এখান থেকে আপনারা অনেক আননোন ওয়ার্ড শিখতে পারবেন, সেন্টেন্স স্ট্রাকচার জানতে পারবেন এবং সর্বোপরি আপনারা উচ্চারণ শিখতে পারবেন বিভিন্ন ইংরেজি ওয়ার্ডের, অর্থাৎ আপনারা ইংরেজি বলা শুরু করতে পারবেন। আজকে যে আমরা মোরাল স্টোরিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা ফুলিশ ডঙ্কির ব্যাপার নিয়ে আলোচনা করব, একটা মূর্খ গাধা। ওকে, দেখুন তাহলে the donkey and lion skin, গাধা এবং সিংহের চামড়া গল্পটার টাইটেল, অর্থাৎ একটি গাধা এবং সিংহের ত্বক বা চামড়া। ওয়ান্স আপন এ টাইম অর্থ কোনো এক সময়, এটা একটা ফ্রেজ আপনারা জানেন, এটুকুর মানে হচ্ছে কোনো এক সময়। আ ডঙ্কি একটা গাধা, ফাইন্ডের পাস্ট ফর্ম দেখুন ফাউন্ড, অর্থাৎ খুঁজে পেয়েছিল। ফাইন্ড ফাউন্ড ফাউন্ড হয়, তো ফাইন্ডের পাস্ট ফর্ম হচ্ছে ফাউন্ড, খুঁজে পেয়েছিল। লায়ন স্কিন অর্থাৎ সিংহের চামড়া, একটা মৃত সিংহের চামড়া তিনি খুঁজে পেয়েছিলেন, একটা গাধা। এখানে লায়নে অ্যাপোস্ট্রফি দেওয়া আছে এর সাউন্ডটি নিয়ে আসার জন্য, পজেসিভনেস দেখানোর জন্য। লায়ন স্কিন অর্থাৎ সিংহের চামড়া। হি ড্রেসড হিমসেলফ, সে নিজেকে সজ্জিত করেছিল। হি অর্থ এই ডঙ্কির পরিবর্তে প্রোনাউন ব্যবহার করা হয়েছে, সে ড্রেসড অর্থাৎ সজ্জিত করেছিল, ড্রেসটাকে এখানে ভার্ব করে দেওয়া হয়েছে। ড্রেসড হিমসেলফ নিজেকে সজ্জিত করেছিল, ইন that skin অর্থ ওই চামড়াতে নিজেকে সজ্জিত করেছিলেন, অর্থাৎ সিংহের চামড়াটা তিনি পরে নিয়েছিলেন। When ever যখনই, he went to the others animal যখনই সে গিয়েছিল অন্যান্য প্রাণীদের কাছে। When ever মতলব যখনই, হি অর্থ ওই গাধাটি, ওয়েন্ট গিয়েছিল, দি আদার অ্যানিম্যালস অর্থ অন্যান্য প্রাণীদের কাছে, অ্যান্ড এবং পিপল ফিয়ার্ড হিম, এই যে ফিয়ারটা হচ্ছে ভার্ব করে দেওয়া আছে, এটা পাস্ট ফর্ম হচ্ছে ফিয়ার্ড, এটা পাস্ট ফর্ম। পিপল অর্থাৎ মানুষেরা বা লোকজনেরা ফিয়ার্ড হিম তাকে ভয় পেয়েছিল। ওকে, তাহলে কি দাঁড়ালো যে কোনো এক সময় একটা গাধা খুঁজে পেয়েছিল সিংহের ত্বক বা চামড়া। He dressed himself in that skin অর্থ ওই চামড়াটা তিনি পরে নিয়েছিলেন বা নিজেকে সজ্জিত করেছিলেন। When ever যখন ওই he went to other animal অর্থাৎ অন্যান্য প্রাণীদের কাছে গিয়েছিলেন এবং পিপল অর্থাৎ মানুষেরা তাকে ভয় পেয়েছিল। ওকে, এই যে দেখতে পাচ্ছেন একটা গাধা সিংহের ত্বক পরেছেন।
এভরি ওয়ান অর্থাৎ প্রত্যেকেই, থট, থিঙ্কের পাস্ট ফর্ম দেখুন থট অর্থ ভেবেছিল, দ্যাট যে, এটা নাউন ক্লজের জন্য লিঙ্কার that ব্যবহার করা হয়েছে। দ্যাটের আগে এটাকে প্রিন্সিপাল ক্লজ বলা হয়, যেখানে একটা সাবজেক্ট একটা ভার্ব আছে। দেখুন every one subject third person এবং এটা হচ্ছে ভার্ব পাস্ট ফর্ম, অতএব এটাকে প্রিন্সিপাল ক্লজ বলা হয়। এবং নাউন ক্লজের কারণে that linker দিয়ে আবার একটা বাক্য শুরু হচ্ছে। He was a real lion, সে নিজেকে ভাবলো যে সেই হচ্ছে সত্যিকারের সিংহ। হি ওয়াজ অর্থাৎ সে ছিল রিয়েল লায়ন অর্থাৎ সত্যিকারের সিংহ। এখানে রিয়েল, রিয়েল অর্থাৎ সত্যিকারের। সুন শীঘ্রই, he started শুরু করেছিল, টু থিঙ্ক অফ হিমসেলফ অর্থাৎ নিজেকে ভাবতে শুরু করেছিল। সুন অর্থ অ্যাডভার্ব, যেটার অর্থ খুব শীঘ্রই বা তাড়াতাড়ি। He started সে শুরু করেছিল, টু থিঙ্ক অর্থ ভাবতে, অফ হিমসেলফ নিজেকে, নিজেকে ভাবতে শুরু করেছিল। হিমসেলফ অর্থ রিফ্লেক্সিভ প্রোনাউন হিয়ের, হিমসেলফ অর্থাৎ নিজেকে স্বয়ং ভাবতে শুরু করেছিল, আজ আ লায়ন সিংহ মনে করতে। ওয়ান ডে একদিন, হি হিয়ার্ড তিনি শুনেছিলেন, হিয়ার্ড ওয়ান ডে অর্থ একদিন, হি হিয়ার্ড অর্থ শুনেছিল, দেখো হিয়ার্ডের past form. Some donkeys braying কিছু গাধাকে ডাকতে শুনেছিল। সাম ডঙ্কিজ ব্রেইং অর্থাৎ কিছু গাধা ডাকছে এরকমটা তিনি শুনেছিলেন। ইন the village অর্থ ওই গ্রামে, ইন the village অর্থ ওই গ্রামে। এখানে ইনটা প্রেপোজিশন এ সেন্সের কারণে এখানে ব্যবহার করা হয়েছে। ইন the village অর্থাৎ ওই গ্রামে। দেখুন এখানে এই ব্রেইংটা হচ্ছে ভাব ঠিকই, বাট এখানে এটাকে পার্টিসিপল করে দেওয়া হয়েছে, present participle as a object হিসাবে। এটার মানে দাঁড়াচ্ছে অসমাপিকা ক্রিয়া, এরকম একটা কাজ করছে এখানে। ওয়ান ডে অর্থ একদিন, he heard অর্থ শুনেছিল, সাম ডঙ্কিস কিছু গাধাকে, ব্রেইং ডাকতে, এই যে ডাকতে এইরকম একটা অর্থ বোঝাচ্ছে, এই যে অবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে পার্টিসিপলকে। ইন the village অর্থ গ্রামে। He wanted তিনি চাইতেন, he wanted গাধাটি চাইতেন, টু শো দেম তাদেরকে দেখাতে। এখানে দেখুন টু লাগিয়ে ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখা হয়েছে। টু শো অর্থ দেখাতে, এটাকে ইনফিনিটিভ স্ট্রাকচার বলে। আপনারা জানেন যে ভার্বের আগে টু লাগিয়ে ভার্বের প্রেজেন্ট ফর্ম করাকে ইনফিনিটিভ বলা হয়, ঠিক আছে। অর্থাৎ গাধাটি চাইতেন টু শো দেম তাদেরকে দেখাতে, তাদেরকে বলতে ওই যে আদার্স ডঙ্কিগুলো যারা চিৎকার করতেছিল ডাকছিল তাদেরকে দেখাতে চাইলেন। কি দেখাতে চাইলেন? দ্যাট যে, he can অর্থ সে পারে, দ্যাট হচ্ছে আবার নাউন ক্লজের জন্য লিঙ্কার, যেটা আমি ওপরেই ডিসকাস করলাম। That he can sing সে গান করতে পারে, ইভেন লাউডার আরও জোরে গান করতে পারে। এখানে দেখুন ক্যান ব্যবহার হয়েছে, ক্যানটা হচ্ছে মোডাল ভার্ব, যেখানে সাবজেক্টের পরেই ক্যান বসে এবং তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখা হয়। এখানে দেখুন ঠিক একইভাবে হি সাবজেক্ট, তারপর ক্যান রাখা হয়েছে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম সিংকে রাখা হয়েছে। এটা এবিলিটি অর্থে ক্যানকে আমরা ব্যবহার করি, সক্ষমতা অর্থে।
যে he can sing, সেও গান করতে পারে, সে গান করতে পারে, যে পারা অর্থে আমরা কেন ব্যবহার করছি। ইভেন লাউডার, এমনই কি জোরে জোরে সেও গান।
সেও গান করতে পারে।
সুতরাং he started, সে শুরু করেছিল ব্রেইং অর্থাৎ ডাকতে। আবার দেখুন ব্রেইংটাকে অ্যাজ এ পার্টিসিপল হিসাবে ব্যবহার করা হচ্ছে মেন ভার্বের পাশেই। সো সুতরাং he started ব্রেইং অর্থাৎ ডাকতে শুরু করলো, অ্যান্ড এবং দি ভিলেজার্স এবং গ্রামবাসীরা, এই যে দেখুন গ্রামবাসীরা, হেয়ার্ড শুনলো, হিম তাকে অর্থাৎ তার আওয়াজ শুনলো, অর্থাৎ ওই গাধা যে সিংহের চামড়া পড়েছিল সে ডাকছে গাধার মতো, এটা গ্রামবাসীরা শুনলো। They ran after him, তারা তাকে তাড়া করলো। দে অর্থাৎ ওই গ্রামবাসীরা, তাদের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করা হয়েছে, থার্ড পারসন এটাকে প্লুরাল বলা হয়। র্যান আফটার অর্থাৎ তাড়া করেছিল, হিম অর্থ ওই গাধাটিকে, উইথ স্টিক অর্থাৎ লাঠি দিয়ে তাকে বেত দিয়ে মেরে তাড়া করলো, অ্যান্ড এবং বিট হিম টু ডেথ, তাকে ফাইনালি মেরেও ফেললো। অ্যান্ড বিট মানে প্রহার করা, হিম অর্থাৎ ওই গাধাটিকে, টু ডেথ অর্থাৎ মেরে ফেললো। Okay, beat him to death means তাকে মেরে ফেললো, ঠিক আছে। দাস এইভাবেই, দাস অর্থ এইভাবে, দাস the poor donkey, ওই বেচারি ডঙ্কিটা, ওই নির্বোধ ডঙ্কি, ঠিক আছে। The poor donkey paid, paid বলতে মূল্য দিল, মূল্য দিল the price of his foolishness, তার ওই মূর্খতার মূল্য দিয়েছিল, অর্থাৎ তার প্রাণহানি হয়েছিল। ওকে, পে অর্থ প্রদান করা, তার past form paid the price অর্থাৎ মূল্য প্রদান করেছিল, ফর his foolishness, foolishness অর্থাৎ তার এই মূর্খতার কারণে। এই ফুলিশনেসটা ফুলের হচ্ছে নাউন ফর্ম। আশা করি গল্পটা আপনাদের খুবই ভালো লেগেছে, আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। দেখুন একটা ডেটা আমি এখানে দেখাচ্ছি আপনাদের, আপনারা ভিডিও দেখেন অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করেন না। এখানে পার্সেন্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন, প্লিজ do সাবস্ক্রাইবটা করুন, মোটিভেটেড করুন।